হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা দুজন মোটামুটি সুস্থ আছি। আর ওকে নিয়ে ভিডিও ছাড়তে পারতেছি না, তার মেইন কারণ হচ্ছে গতকাল ঈদ, আপনারা সকলেই জানেন পবিত্র ঈদ পালন হবে গতকাল। আর এই ঈদের কারণে ও এতটা চাপে আছে এটা বলার বাহুল্য। আর ও জানেন কিন্তু ও একটা ছোট মানুষ, ওকে আমি বেশি একটা চাপ প্রয়োগ করি না, কারণ এর আগে আমি কন্টেন্ট যখন করেছিলাম আমিও জানি একটা কন্টেন্ট করতে কতটা কষ্ট হয় একটা ব্যক্তির। আপনারা হয়তো সকলেই জানেন যে ভিডিও শুধু করলাম আর ছাড়লাম এমনটা নয়। আমি এই প্ল্যাটফর্মে প্রায় 5টি বছর ধরে রয়েছি। আর আমার ওয়াইফকে নিয়ে এসেছি প্রায় আমি দীর্ঘ 2 মাস, হ্যাঁ 3 মাস যাবৎ হইল। তো আপনাদের কাছে আবারও একটা আমি আর্জি নিয়ে কথা বলতে চাই, সেটা হলো আমি যে ফ্যামিলি ব্লগ করি এটা নিয়ে আপনারা কেউ কোনো মন্তব্য করবেন না, কারণ আমার পজিশনে যদি আপনারা কখনো থাকতেন তাহলে বুঝতেন যে আমি আসলে কী জন্য আবার ফ্যামিলি ব্লগ করতেছি। ভাই, এর আগে আমি যখন ফ্রি মোশন ভিডিওগুলো করতাম তখন আপনারা সকলেই দেখেছিলেন যে আমি মানুষকে কিছু দান করতাম। এই দানগুলো ভাই মানুষের চোখে কখনো সহ্য হয়নি। আমাদের এলাকার কিছু কিছু গণ্যমান্য ব্যক্তি আছে যারা আমার সঙ্গে একদম শত্রুতামূলক কাজ করেছে। এই প্রায় কি বলবো, আমার নামে কিন্তু মিথ্যা অভিযোগও দিয়েছে, আবার মামলা হামলার হুমকিও দিয়েছিল। তো ওই কারণে আমি চেয়েছিলাম যে আসলে এই কন্টেন্টগুলো বাদ দিব। তারা আমার কাছে একটাই অভিযোগ করে যে আমি টাকা পয়সা কই পাই। আরে ভাই, টাকা পয়সা কই পাই? টাকা পয়সা মহান রাব্বুল আলামিনের দান। টাকা পয়সা কেউ বলতে পারবে যে 100 টাকার নোট কারো হাতে একটা বছর রাখতে পারবে? যদি কেউ বলতে পারে, আমি তাকে একদম মানে কি বলবো, একদম স্যালুট জানাবো সব সময়। আর এই জন্য কথাটা বললাম, টাকা কারো এক হাতে থাকে না। আর টাকা মানেই ওর জার্নি সবসময় এক হাত থেকে আর এক হাত, এক হাত থেকে আর এক হাত, এটাই স্বাভাবিক। আর আরেকটা কথা হলো, যখন আমি ওই ভিডিওগুলো করেছিলাম তখন আমার ফ্যামিলি থেকেও আমাকে তারা বলেছিল যে এই ধরনের ভিডিও করলে কিন্তু তোমার সমস্যা হবে। তো তখনও আমি অতটা মাইন্ড করিনি যে আসলে কখনো সমস্যার সম্মুখীন হব আমি। তারপরে চিন্তা করেছি যে যেহেতু আমি 5টি বছর এই প্ল্যাটফর্মে কাজ করেছি, এই 5টি বছর তো আর আমি বৃথা যেতে দেবো না। সেই কারণে আমি আমার ফ্যামিলি নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হয়েছি এবং আপনাদের সঙ্গে কিছু কিছু আনন্দময় মুহূর্তগুলো তুলে ধরি। তো একটা ভালোবাসার কথা হলো যে আপনারা যে আমাকে এতটা ভালোবাসেন বা আমার ফ্যামিলিকে এতটা ভালোবাসেন, এটা আমি কল্পনার বাহিরে। আমি যখন ভিডিও শুরু করি তখন হচ্ছে 2019 সাল। 2019 সালে আমি এই ইউটিউব জগতের জার্নি ছিল আমার। তারপর থেকে আপনাদের সঙ্গে আমার পরিচয়। হয়তোবা কারো প্রিয় মানুষ হয়ে উঠতে পারিনি, এই জন্য হয়তো আমি এতটা নিচে আছি। তবে মহান রব্বুল আলামিন যদি কখনো চায়, অবশ্যই আপনাদের প্রিয় মানুষ হয়ে উঠব ইনশাআল্লাহ, এই প্রার্থনা করবেন। আর আমি এই প্রার্থনা করি মহান রব্বুল আলামিনের কাছে। আর একটা কথা হলো, আমার এতটা শত্রু বেড়ে গিয়েছে ভাই, যেটা বলা বাহুল্য। কারণ আমার নামে যখন থানাতে মিথ্যা অভিযোগ দিয়েছিল, তখনও আমি থানায় গিয়েছিলাম যে আসলে আমার নামে এই মিথ্যা অভিযোগগুলো কেন দেওয়া হয়েছে। তখন ওসি সাহেব আমাকে বলেছিল, এটা হচ্ছে স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক কোনো ঘটনা নয়, আপনিও একটা অভিযোগ লিখতে পারবেন, এটাই স্বাভাবিক। তো আমি মনে করলাম, যেহেতু মানুষ শত্রুতা আমার সঙ্গে করতে চাচ্ছে, তাহলে আমি কেন করব? আমি তো মানুষ, আমি তো তাদের মতো অমানুষ না। এই জন্য চিন্তা করেছি যে আমি কারো সঙ্গে চলাফেরা, পথ চলা, এ ধরনের কাজগুলা থেকে বিরত আছি। এই জন্য বিরত আছি, যেহেতু আমার সঙ্গে মানুষ শত্রুতা করেছে। আর আরও কিছু কিছু কথা আছে যেগুলো আমি বলতে পারতেছি না, তবে সময় অনুযায়ী সবসময় আপনারা আমার পাশে থাকবেন, আর সময় অনুযায়ী অবশ্যই আপনাদের কাছে আমি কথাগুলো শেয়ার করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।